সাকিবের শূন্যতা অপূরণীয় সে বাংলাদেশের পোস্টার বয় তার মতো খেলোয়াড় বাংলাদেশের হয়ে খেলতে পারছে না এটা দুর্ভাগ্যজনক এমনটাই জানিয়েছেন ক্যারিবিয়ান অলরাউন্ডার রহম্যান পাওয়াল চ্যানেল টোয়েন্টি ফোরে এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি এছাড়া সাকিবের মতো খেলোয়াড়ের বিকল্প নেই তবুও বিসিবির উচিত দ্রুত সাকিবের বিকল্প খোঁজা এমনটাই মনে করেন তিনি সাকিব সম্পর্কে রহম্যান পাওয়েলের বক্তব্য নিয়ে আরও শুনুন প্রতিবেদনা দীর্ঘ এক বছর যাবৎ আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে সাকিব আল হাসান দেশের গন্ডি ছাড়িয়ে সাকিবের খ্যাতি বিশ্ব বিশ্বজুড়ে এবং বাংলাদেশ ক্রিকেটে এখনও সাকিবের বিকল্প তৈরি হয়নি বলেই ভাবছেন সবাই টি সিরিজ জিতে দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে কোয়েন্ডিস তারকা রবমান পাওয়েলও মানছেন সেটি রবমান পাওয়েলের মতে সাকিবের শূন্যতা পূরণ হবে না তিনি পোস্টার বয় তার ভাষায় অবশ্যই সাকিবের শূন্যতা অপূরণীয় সে অনেক বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় এদিকে রাজনৈতিক কারণে গত এক বছরে বাংলাদেশে আসার সুযোগ পাচ্ছে না সাকিব মাঠে শৃঙ্খলা বাহিনী দেয় না সাকিবের পোস্টার নিয়ে ভুকতেও তবে সাকিবের খেলতে না পারাকে দুর্ভাগ্যজনকই বলছেন রবমান পাওয়েল তিনি বলেন এটা খুবই দুর্ভাগ্যজনক যে সে দেশের হয়ে খেলতে পারছে না সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেট কিংবা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট সব ক্ষেত্রেই বাংলাদেশের সবচেয়ে বড় নাম বিশ্বজুড়ে তার খ্যাতি ছড়িয়ে আছে এমন কিংবা তার আশেপাশের মানেরও ক্রিকেটার জন্ম দিতে পারেনি বাংলাদেশ তবুও সাকিবের বিকল্প দ্রুত খুঁজে বের করা উচিত বাংলাদেশের এমনটাই মনে করেন রবমান পাওয়েল তিনি সাক্ষাৎকারে বলেন বাংলাদেশের সিলেক্টরদের উচিত সরাসরি বাংলাদেশের সিলেক্টরদের উচিত সাকিবের বদলি কাউকে খুঁজে বের করার সর্বোচ্চ চেষ্টা করা এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে চট্টগ্রাম বিভাগের প্রতিনিধি হিসেবে ডিরেক্টর রয়েছেন গায়ক আসিফ আকবর তিনি যমুনা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন সাকিব আল হাসানের ব্যক্তিগত চরিত্র যেমনই হোক না কেন খেলোয়াড় সাকিব অনন্য আগামী একশো বছরেও সাকিবের মতো কারো জন্ম নাও হতে পারে বলে জানান তিনি